আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যে এখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও স্টার্ট করতেছে একটা মজার জিনিস দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দইয়ের ভার, হ্যাঁ, তো আসলে কি কাজে লাগবে কমেন্ট লিখেন, যদিও ভিডিওতে দেখতে পাবেন। তো আসলে একটা জিনিস বলি যে, যে মাছটা নিয়ে আসলে ব্রিডিং এর কাজ অনেকদিন ধরে করবো ভাবছিলাম, আর দেখেন জুয়েল চিকলেট, একটু পিছন দিয়ে দেখেন, হ্যাঁ বুঝতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো জুয়েল চিকলেট, খুব সুন্দর মাছ। যেহেতু অ্যাকোয়ারিয়ামে তুলছি কালারটা ছেড়ে দিছে, হ্যাঁ। তো জুয়েল চিকলেট গুলো আমার জেনারেলি এই হাউসে আছে, বা দেখুন এরা মানে এত ট্রেন্ড যে খাবারের জন্য এরা যে কোনো সময় প্রস্তুত, চলে আসছে, খাবারের ভাব দেই চলে আসবে। যে আসলে এদেরকে ব্রিডে দিব। চিকলেট মাছ, পোলার প্যারট বলেন, জুয়েল চিকলেট বলেন, বা আদার্স যে চিকলেট আছে, ব্যানানা চিকলেট, বা আরো অনেক ধরনের চিকলেট আছে। চিকলেট বিশাল একটা প্রজাতির মাছ। তো এদের মেল ফিমেল চিনাটা তুলনামূলক ধরেন যে বেটা ফিশ যেমন ইজি, গাপ্পি ফিশ যেমন ইজি, অনেক মাছ যেরকম অনেক সহজ হয়ে থাকে, বাট চিকলেটের ক্ষেত্রে বিষয়টা বিট ডিফারেন্ট। এদের ক্ষেত্রে মেল ফিমেল অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত কনফার্মলি বলা কঠিন। তারপরেও দেখা যাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যায় seventy to seventy five percent, maximum eighty percent অভিজ্ঞতা অনুযায়ী, ব্রিডিং এ বা ব্রিডের অভিজ্ঞতা অনুযায়ী। তো এটা কনফার্ম তখনই হওয়া যায় যখন এরা নিজেরা জোড়া নেয় এবং নিজেদের জোড়া থেকেই এরা যখন ডিম বাচ্চা ব্রিড করে তখনই এরা আহ মানে আন্দাজ করা, তখনই এদেরকে গ্যারান্টি দিয়ে বলা যায় এরা ব্রিডিং পেয়ার, মেল ফিমেল কোনটা। তো মেলের কিছু বৈশিষ্ট্য থাকে, ফিমেলের কিছু বৈশিষ্ট্য থাকে ব্রিডিং এর সময়, তখন কনফার্মলি বলা যায়। তো এখন যেটা বিষয়, যেহেতু এই জটিলতা আছে, সো আমি এই হাঁড়িগুলো ইউজ করব জেনারেলি এদের বাসার জন্য। চিকলেট জাতীয় মাছ হাঁড়ি বলেন বা কোনো গর্ত জাতীয় জায়গা, পাথর বা লুকানো জায়গা, এরকম জায়গাতে এরা জেনারেলি ডিম নিয়ে থাকে, জোড়া দিয়ে থাকে। তো আমি আসলে হাঁড়িগুলো দিব ট্যাঙ্কের চারদিকে। মনে রাখবেন যে মাছ যতগুলো আছে, যদি ধরেন যে আমি এখানে দশটা হাঁড়ি দিচ্ছি এক্সপেরিমেন্টাল স্বরূপ, তো আমার এখানে বিশটার বেশি মাছ আছে, এখানে চল্লিশ পঞ্চাশটা মাছ আছে। তো এখান থেকে সবাই তো আর জোড়া নেবে না, যেগুলো নেবে সেগুলোকে তখন আমি আলাদা করব। মেইনলি জোড়াগুলোকে ফাইন্ড আউট করার জন্য এই সিস্টেমটা। আপনি চাইলে এ ধরনের বড় জায়গাতেও কম্বাইন্ড করে গ্রুপ আকারে ব্রিড করাইতে পারেন, বাট ওর চেয়ে পেয়ারকে তুলে এনে আলাদা ব্রিড করানোটাই বেটার। সো কি প্রসেসটা সেটা একটু দেখাই। হ্যাঁ, তো ভিউয়ার্স, হাঁড়ি যে খুব এক্সেপশনাল হাঁড়ি তা না, এই যে সিম্পল কমের মধ্যে এগুলো খুব বেশি হলে এগুলো এলাকা ভিত্তিতে পনেরো বিশ টাকা দাম হতে পারে। তো আমি এটা কালেক্ট করছি। এই ধরনের হাঁড়িতে যেটা সুবিধা যে যে স্পেসটা পাচ্ছে এরা যত লুকানো জায়গা থাকবে তত ইজি হবে। তো আমি এই চারদিক দিয়ে হাঁড়ি দিয়ে দিব, যেহেতু এক হাতে ভিডিও করছি খুব ডিফিকাল্ট। তো ধরেন যে এইভাবে আমি হাঁড়িগুলো উপস্থাপন করব, বসাই দিব। এখন এরা যেভাবে এদের নিজেদের ইচ্ছা মতো জোড়া নিবে সেভাবেই দিব। এই যে এইভাবে করে আমি চারদিক দিয়ে হাঁড়ি দিয়ে দেব। এখন আমি সবগুলো হাঁড়ি সেট আপ করে দিই, তারপরে আপনাদেরকে আবার দেখাই। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে হাঁড়িগুলো আমি সাজিয়ে দিয়েছি, চারদিকে দিতে পারি না এই জন্য, যেহেতু আমার ট্যাঙ্কটা স্লোপ করা, প্লাস দেখেন যে পানির লেভেল কমে গেছে, ওইদিকে পানি কম হওয়ার জন্য আসলে দিতে পারি নাই। পানি আবার ফুল হয়ে গেলে বা ফুল করে দিলে দেওয়া সম্ভব। তো আমি এইভাবে র্যান্ডমলি দিচ্ছি, এটা কোনো মানে নিয়ম নাই। তো এখন এইভাবে দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনার এটা আস্তে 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 আপনার হাঁড়িগুলো পানি অ্যাবজর্ব করে একটু ভেসে থাকবে প্রথমে, তারপর ঠিক হয়ে যাবে। তো প্যারট দেখবেন যে অলরেডি কেউ কেউ হাঁড়ির মধ্যে ঢুকতেছে, আহ লুকানোর জায়গা পাইছে, এটা তো লুকানো ধান্দা বেশি। তো যেটা বিষয় যে আশা করছি যে খুব বেশি হলে আহ পাঁচ থেকে ছয় দিন বা এক সপ্তাহের মধ্যে এদের যে জোড়ার রেসপন্সটা সেটা দেখতে পাবো, এবং আল্লাহর অশেষ রহমত হলে দশ পনেরো দিনের মধ্যে এরা ডিম দেওয়ার মতো অবস্থায় চলে যাবে। So pretty excited. তো এইভাবে আসলে আপনারা কমিউনিটি ভাবে যে কোনো চিকলেট, পোলার প্যারট বলেন বা জুয়েল চিকলেট বা আদার্স কোনো চিকলেটকে, ডিসকাস, অ্যাঞ্জেল ইভেন এগুলো মানে এইভাবে জোড়া জোড়া করে দিতে হয়, বাট ওগুলোর ক্ষেত্রে হাঁড়ি দরকার পড়ে না। সো চিকলেট মাছের ক্ষেত্রে জেনারেলি প্রথমে জোড়া কনফার্ম করার জন্য এই ধরনের পদ্ধতি ব্যবহার করতে হবে। সবগুলোর ক্ষেত্রে যে হাঁড়ি দরকার তা না, অ্যাঞ্জেলের ক্ষেত্রে টাইলস ইউজ করতে পারেন বা বিভিন্ন সাবস্ট্রেট থাকলে ওরা যেখানে ডিম পারে বা পারার যে যেটা সেটা। সো ভিউয়ার্স, যেটা বিষয় যে এই সিস্টেম অবলম্বন করে আপনাদের জন্য তুলনামূলক অনেক ইজি হবে এগুলো ব্রিডিং এবং কনফার্ম করা। এরপরে জোড়া নিলে আপনারা আলাদা করতে পারবেন। মজার বিষয় যে ভিডিও করতে করতে আমার কাছে কিছুদিন আগে একজন নিয়ে গেছিলেন জুয়েল চিকলেট, তার জোড়া নিয়ে অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে, আর আমি আমারগুলোরে আহ হারিয়ে দিচ্ছি। তো খুবই কোইন্সিডেন্ট একটা ফ্যাক্ট। তো যেটা বিষয় ভিউয়ার্স যে এই ধরনের মাছগুলো খুবই খুবই শক্ত। চিকলেট জাতীয় অনেক মাছ আছে প্রচন্ড শক্ত, প্যারট, জুয়েল চিকলেট, এগুলো খুবই শক্ত মাছ। এরা অক্সিজেন ছাড়া দেখেন আছে, আহ, একটু স্পেস দিতে হয়। পানি দেখেন কেমন সবুজ হয়ে আছে, তারপরেও কোনো সমস্যা নাই, দিব্যি খাবার খেয়ে নেবে। তাই বলে এত অবহেলা করার দরকার নাই, বাট এরা প্রচন্ড শক্ত মাছ, আপনারা ট্রাই করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটাই এইখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। আর হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি সময় করে সেটা রিপ্লাই করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।